আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগত। দর্শক, একটা সংবাদ হলো, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি একটা মন্তব্য করছেন, প্রধান অতিথি বলায় কষ্ট পেলেন অধ্যাপক ইউনূস। দেখি ব্যাপারটা আমরা কি কি ব্যাপারে। জেলা প্রশাসক ডিসি সম্মেলন উদ্বোধন করছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস। সেখানে তাকে প্রধান অতিথি হিসাবে সম্বোধন করা হয়েছে। প্রধান অতিথি হিসাবে সম্বোধন করায় কষ্ট পেয়েছেন প্রধান উপদেষ্টা। নিজের বক্তৃতার বক্তব্যের সেই কষ্টের কথা প্রকাশ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন, প্রধান অতিথি হিসাবে বলায় কষ্ট পেয়েছি, যেন আমাকে খেলার মাঠ থেকে বাইরে রাখা হলো। আজ রবিবার সকাল সাড়ে দশটায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে শাপলা হলে এ সম্মেলনের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আমাকে প্রধান অতিথি হিসাবে বলাতে আমি একটু কষ্ট পেলাম, যেন আমাকে বাইরে রাখা হলো এ খেলার মাঠ থেকে। হওয়া উচিত ছিল আমার খেলার ক্যাপ্টেন, কিন্তু আমাকে করলেন অতিথি। আমি অতিথি হিসাবে বক্তব্য দিতে চাই না। খুব সুন্দর কথা বলছে, শিক্ষিত মানুষ। আমি ক্যাপ্টেন হিসাবে বক্তব্য দিতে চাই। উদাহরণ হিসাবে তিনি বলেন, বাংলাদেশে যা কিছু করণীয় সেই করণীয় দায়িত্ব আমরা সবাই আছি। এমনভাবে যেমন চিন্তা করুন, আমরা একটা খেলা, ক্রিকেট বা ফুটবল খেলোয়াড়, খেলার খেলোয়াড়। আমাদের আজকে এ খেলোয়াড়দের সমাবেশ, প্রস্তুতি নেওয়া যে আমাদের স্ট্র্যাটেজি কি হবে, অবজেক্টিভ কি হবে, আমাদের কার কি করণীয়, এসব ঠিক করা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে জেলা প্রশাসকদের সজাগ থাকার নির্দেশ দেন। একই সঙ্গে তিনি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজারজাত নিয়ন্ত্রণে রাখতে মাঠ পর্যায়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। পাসপোর্ট করতে পুলিশ ভেরি ভেরিফিকেশন লাগবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন, টাকা দিলেই জন্ম সনদ মিলবে এটা হতে পারে না, সব সেবা অনলাইনে দিতে হবে। পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। খুবই সুন্দর সিদ্ধান্ত। মন্ত্রিপরিষদ বিভাগের তত্ত্বাবধানে প্রতি বছর সরকারের নীতি নির্ধারক ও জেলা প্রশাসকদের মধ্যে সরাসরি মত বিনিময় ও প্রয়োজনীয় দিক নির্দেশনা দিতে জেলা প্রশাসক সম্মেলনের আয়োজন করা হয়।
এর অংশ হিসাবে এবারের সম্মেলনে উপদেষ্টা সচিবদের উপস্থিতিতে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ সম্পর্কে ডিসিদের দেওয়া প্রস্তাব নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। জেলা প্রশাসকরা সরকারের মাঠ পর্যায়ের প্রতিনিধি হিসাবে কাজ করে থাকেন, ফলে সরকারের নীতি নির্ধারণী বিষয় ছাড়াও উন্নয়ন কর্মসূচি সহ অন্যান্য বিষয় মাঠ পর্যায়ে বাস্তবায়নে জেলা প্রশাসকরা সমন্বয়কের দায়িত্ব পালন করে থাকে। তো দর্শক, এটা উনি এটা একটা সংবাদ, উনি ওই যে আজকে যে ডিসিদের অনুষ্ঠানে ওনাকে প্রধান অতিথি হিসাবে করাতে উনি আর কি একটু বলছে যে না, এটা ওনার পছন্দ না। উনি আর কি ওই অনুষ্ঠানের ওই খেলার একটা ক্যাপ্টেন এবং ক্যাপ্টেন হয়েই কাজ করতে চায়, এই ব্যাপারেই বলছে আর কি। তো ওনার কথাবার্তাগুলো এবং ওনার বক্তব্য খুবই যুক্তিযুক্ত। তো ঠিক আছে দর্শক, দেখা যাক সামনে আমরা ভালো আশা করবো এবং ভালো হবে বলে আশা করি। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।